আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকেও পবিত্র কুরআনের একটি সূরা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই সূরাটি শুনলে ও এই সূরাটি তেলাওয়াত করলে কি কি উপকার হবে তা আজকে আপনাদের জানাবো এবং এই সূরাটির নাম কি তাও আপনাদেরকে জানাবো। তো আর দেরি না করে নিত্য নতুন এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে যে সূরাটি আপনাদের বলবো সেই সূরাটি হলো সূরা আর রাহমান। সূরা আর রহমানের ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক জিনিসের নিজস্ব একটি সৌন্দর্য আছে, আর পবিত্র কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা আর রাহমান। যে ব্যক্তি সূরা আর রাহমান নিয়মিত তেলাওয়াত করবে, তেলাওয়াতকারীর উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, তার জন্য দোজকের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হবে এবং জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হবে। যে ব্যক্তি এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় জমকাতে থাকবে, দুনিয়াতে তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হবে। যে ব্যক্তি লাগাতার চল্লিশ দিন সূর্য উদিত হওয়ার সময় এই সূরাটি তেলাওয়াত করবে এবং ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান বলার সময় সূর্যের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করবে, দুনিয়ার মধ্যে সব কিছু তার অনুগত হবে, তার স্ত্রী সন্তান তার বাধ্য হবে। এই সূরাটি পাঠ করে চোখের মধ্যে ফু দিলে চোখের রোগ ভালো হয়ে যাবে। এই সূরাটি স্বপ্নের মধ্যে পড়তে দেখলে হজে যাওয়ার নসিব হবে। এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করলে বসন্ত রোগ হতে মুক্তি পাবে। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি তিনবার পাঠ করে কোনো বিচার সালিসির মধ্যে গেলে বিচারকের মন পাঠকারীর উপর সদয় হবে। যে ব্যক্তি সূরা আর রাহমান এগারো বার তেলাওয়াত করে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ তার দোয়া কবুল করবে, তার মনের আশা পূরণ করবে। এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করলে তেলাওয়াতকারীর সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। আল্লাহর রহমত পাওয়া যায় যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন মহান আল্লাহর রহমত অবতীর্ণ হয়। যারা মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শোনে তাদের উপরও রহমত বর্ণিত হয়, হিদায়াতের পথ দেখায়। পবিত্র কোরআন মানুষকে হিদায়াতের পথ দেখায়, অন্তরে নূর তৈরি করে। পবিত্র কোরআন মানুষকে অন্তর শীতল করে। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আশা করব আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি যদি সূরা আর রহমানের এই তেলাওয়াতটি শোনেন আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন সূরা আর রহমানের তেলাওয়াত।